পাহাড় হলো আমার প্রেম, আমার ভালোবাসা। আর সেই প্রেমের স্থানে যখন বিরাজ করেন স্বয়ং দেবাদিদেব মহাদেব, তখন সেই স্থান হয়ে যায় স্বর্গ। আর সেই স্বর্গে আমার পরিবারকে নিয়ে যাবার সৌভাগ্য আমার হয়েছিল। আর সেটা হয়েছিল দেবাদিদেব মহাদেবের জন্যই, কারণ তার ইচ্ছা ছাড়া তো আর কিছু সম্ভব নয়। তো সবাই বেরিয়ে পড়লাম কেদারনাথের উদ্দেশ্যে। দিনটা ছিল সাতাশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। উৎসবমুখর কলকাতাকে ছেড়ে আমরা এগিয়ে চললাম, কারণ সেদিন ছিল মহাপঞ্চমী। হাওড়া থেকে কুম্ভ এক্সপ্রেস ঠিক দুপুর একটার সময় ট্রেনটি ছাড়ল। টিমের মেম্বারদের সাথে পরিচয় করিয়ে দিই। আমার মা রয়েছে, আমার স্ত্রী মাম রয়েছে, বিট্টু রয়েছে, সিন্টু এবং টিমের সবচেয়ে ছোট্ট মেম্বার গুড্ডি, আর আমি তো রয়েইছি। সময়ের দশ মিনিট আগেই আমাদেরকে ট্রেন হরিদ্বার নামিয়ে দেয়। সেখান থেকে একটা ই রিক্সা ধরে চলে এলাম বিষ্ণুঘাটে। এই বিষ্ণুঘাটের কাছেই রয়েছে Bholagiri আশ্রম, যেখানে আমরা আজ থাকব। সবাই মিলে গঙ্গায় স্নান করে লাগেজ রেখে একটু বিশ্রাম নিয়ে আমরা বিকালের দিকে বেরিয়ে পড়লাম গঙ্গা আরতি দেখার জন্য। আশ্রম থেকে বেরিয়েই পায়ে হেঁটে আমরা সবাই চলে এলাম হরকি পৌড়ি ঘাটে। মার্কেটের ভিতর থেকে হেঁটে দশ মিনিট মতো লাগে। হরকি পৌড়ির ঘাটে যখন পৌঁছালাম তখন গঙ্গা আরতি সবে শুরু হয়েছে। আমার বাড়ির আমি বাদ দিয়ে প্রতিটা মেম্বারের প্রথমবার এই হরিদ্বার আসা, কিন্তু এর আগে আমি হরিদ্বার বেশ কয়েকবার এসেছি ট্রেকিংয়ের জন্য বিভিন্ন কারণে, কিন্তু এই গঙ্গা আরতি দেখার সৌভাগ্য আমার কখনোই হয়নি। গিয়ে দেখলাম এক অদ্ভুত মায়াবী পরিবেশ। সন্ধ্যের আবছা আলো, নিচ থেকে বয়ে চলেছে গঙ্গা। গঙ্গার দুপাশে অজস্র মানুষ, সবাই এসেছে এই পবিত্র গঙ্গা আরতি দর্শন করবার জন্য। পিছনে মা গঙ্গার একটা আরতির গান বাজছে এবং গঙ্গার অপর পারে চলছে গঙ্গা আরতি এবং তারই রিফ্লেকশন গঙ্গার নদীর বুকে পড়েছে। সব মিলিয়ে যে পরিবেশ সৃষ্টি করেছে, আমি জানি না ক্যামেরায় কতটা দেখানো যাচ্ছে, কিন্তু যেটা দেখলাম নিজের চোখে বলে বোঝাতে পারবো না, ভাষায় প্রকাশ করার কোনো মানে ভাষায় প্রকাশ করা আমার পক্ষে সম্ভব নয়। অগণিত মানুষ দুচোখ ভরে এই পবিত্র ঘটনা দেখ সাক্ষী হয়েছে, আমরাও ছিলাম তার মধ্যে। আমাদের গন্তব্য পরের দিন এখান থেকে কেদারনাথ সোনপ্রয়াগ হয়ে। তার জন্য গাড়ি আমরা অলরেডি বুক করে ফেলেছি, একটা আর্টিকা গাড়ি। পরের দিন অনেক ভোরে আমাদের উঠতে হবে, সেখান থেকে আবার আসবো আমরা হরিদ্বার। ইচ্ছা আছে আরেকবার গঙ্গা আরতি দেখার, জানি না সৌভাগ্য হবে কি না। তারপর হরিদ্বার থেকে আমরা যাব বৃন্দাবন, মথুরা এবং আগ্রা হয়ে তারপর বাড়ি ফেরার পালা। বৃন্দাবন, মথুরা এবং আগ্রা এর জন্য আমি আলাদা করে একটা ভিডিও বানাবো। আর হরিদ্বার থেকে সোনপ্রয়াগ অবধি যাবার জন্য যে গাড়ি, সেই গাড়ি বুক করবার জন্য আমরা গিয়েছিলাম স্টেশনের উল্টো দিকে, যেখান থেকে গাড়ি বুক করা হয় সেখান থেকে একটা আর্টিকা গাড়ি আমরা বুক করেছি। পড়েছে পাঁচ হাজার টাকা পুরো গাড়ি, অর্থাৎ আমরা ছজন থাকব এবং গাড়ি আমাদের ভোর চারটের সময় নিয়ে পৌঁছে দেবে সোনপ্রয়াগ। তো অনেক ভোরে উঠে আমাদের সাড়ে চারটের সময় গাড়ি সে রওনা দিয়েছে সোনপ্রয়াগের উদ্দেশ্যে। যাবার পথে কিছু দর্শনীয় জায়গা আমরা দেখব, এটা আমরা ড্রাইভারের সঙ্গে কথা বলেই ঠিক করে নিয়েছিলাম। দিনের আলো সবে ফুটেছে, কুয়াশার মধ্যে দিয়ে পাহাড়ের বুক চিরে আমরা এগিয়ে চলেছি কেদারনাথ যাত্রার উদ্দেশ্যে। মনের মধ্যে এক অদ্ভুত ভালো লাগা ছিল, পরিবারের প্রত্যেকের মধ্যেই ছিল সেটা। যাবার সময় আমাদের ড্রাইভার আমাদের জানালো যে পথে একটা খুব দারুণ শুটিং স্পট আছে, এই সেই জায়গা। ড্রাইভার বললেন এখানে নাকি শুটিং হয়। জায়গাটা যখন এলাম, সত্যি অপূর্ব জায়গাটা। এখানে আসার পর প্রথমেই আমার মনে হয়েছিল আমি কোনো একটা সিনেমাতে আমি যেন এই দৃশ্য দেখেছি, কিন্তু কিছুতেই মনে করতে পারছিলাম না সিনেমাটার নামটা। এইরকম একটা ঝুলন্ত ব্রিজ, চারিদিকে উঁচু পাহাড়, আর তার নিচ থেকে বয়ে চলেছে স্রোতস্বিনী গঙ্গা। এই বয়ে চলেছে গঙ্গা হরিদ্বারের দিকে। আমার বাড়ির প্রত্যেকে বেশ ব্যাপারটা এনজয় করছিল। আসলে পাহাড় ওদের কাছে প্রথম, বিশেষ করে হিমালয়। আমি আর আমার ওয়াইফ মানে মাম, এর আগে আমরা দুজনে পাহাড়ে এসেছি দু একবার, কিন্তু বাকি আমার ছেলে মেয়ে, ভাগনা বা আমার মা, এদের কাছে কিন্তু হিমালয় এই প্রথমবার।
প্রায় আধা ঘন্টা আমরা ওখানে ছিলাম, অনেকক্ষণ কাটিয়েছি আমরা ওখানে। তারপর আবার আমরা চললাম আমাদের গন্তব্যের দিকে। ড্রাইভার বলল এরপরে দেবপ্রয়াগে আমাদের গাড়ি দাঁড় করাবে। দেবপ্রয়াগে ওপর দিয়ে আমি এর আগে যতবার এসেছি ততবার গেছি আমি এখানে। ট্রেকিংয়ের জন্য আমাদের যেতে হয়েছে দেবপ্রয়াগের ওপর থেকে, কিন্তু কখনো দেবপ্রয়াগের সঙ্গম যে জায়গাটা হয়েছে, দুটো নদীর যে মিলনস্থল, সেই জায়গাটা কিন্তু আমার কখনো কাছে গিয়ে দেখা হয়নি। তো এবারে বাবা কেদারনাথের কৃপায় সবই আর কি যা এর আগে কখনো দেখিনি সবই দেখা হয়ে যাচ্ছে। আমরা চলে এলাম দেবপ্রয়াগের কাছে। এই সেই পবিত্র দেবপ্রয়াগ, যেখানে দুটো নদী মিলে তৈরি হয়েছে গঙ্গা, একদিক থেকে অলকানন্দা আর একদিক থেকে ভাগীরথী। এই পয়েন্টের পর থেকে গঙ্গা নামে প্রবাহিত হয়েছে, এই বয়ে চলেছে গঙ্গা। এদিক থেকে এসছে অলকানন্দা নদী এবং এদিক থেকে এসছে ভাগীরথী নদী, আর এই দুই নদী মিলে তৈরি হয়েছে গঙ্গা, বয়ে চলেছে। আমার মা এসেছে দেবপ্রয়াগের এই পবিত্র সঙ্গম দেখার জন্য। মাকে যখন জিজ্ঞাসা করলাম কেমন লাগছে, মা বলল দারুণ লাগছে। দুপুর আড়াইটের মধ্যেই আমরা সোনপ্রয়াগে পৌঁছে গেছিলাম, তাই আমরা আর থাকিনি সোনপ্রয়াগে। পারমিট দেখিয়ে আমরা সবাই চলেছি গৌরীকুণ্ডের পথে। সোনপ্রয়াগ থেকে বেশ খানিকটা এগিয়ে গিয়ে তারপরে এই লোহার ব্রিজ পার হয়ে আমরা গৌরীকুণ্ডে যাবার জন্য গাড়ি ধরবার জন্য ওপারে যেতে হয়। তার আগে আমাদের পারমিটটা দেখিয়ে নিতে হয়েছিল। সব আমরা লাগেজ নিয়ে এগিয়ে চলেছি গৌরীকুণ্ডে যাওয়ার জন্য। ওখানেই আমরা আজকে রাত্রে থাকব। গৌরীকুণ্ডে গিয়ে আমরা দীপক লজে ছিলাম। সেখানে লাগেজ রেখে আমরা বেরিয়ে পড়লাম বিকেলের দিকে মন্দাকিনী নদী দর্শন করতে এবং গৌরী মাতার মন্দির দর্শন করতে। গৌরীকুণ্ডে হালকা ঠান্ডা ছিল, কিন্তু প্রথম ঠান্ডাটায় আমরা কোনো গরম জামা কাপড় বার করিনি, কারণ কেদারনাথে গিয়ে ওখানে আরও বেশি ঠান্ডা, তো বডিকে একটু শ্যুট করে নেওয়ার ব্যাপার ছিল। বিকেল চারটের আগেই আমরা পৌঁছে গেছিলাম গৌরীকুণ্ড। তাই একটু বাইরে বেরিয়ে চারপাশটা দেখে নেওয়ার পালা, কারণ কাল খুব ভোরে আমরা বেরিয়ে পড়ব। এই হচ্ছে গৌরীকুণ্ড। উষ্ণ জল, বেশ গরম জল, ধোঁয়া উঠছে, আর এপাশে বয়ে চলেছে শীতল মন্দাকিনী নদী। প্রকৃতির কি অদ্ভুত খেলা! একদিকে ঠান্ডা কনকনে জল বয়ে চলেছে মন্দাকিনী নদীতে, আর অপর পারে রয়েছে এক উষ্ণ প্রস্রবণ। সত্যি নিজের চোখে না দেখলে বিশ্বাস করা যায় না। এই বয়ে চলেছে মন্দাকিনী নদী, ঠান্ডা জল, এবং ঠিক তার পাশে এই গৌরীকুণ্ড উষ্ণ প্রস্রবণ। ঘড়ির কাঁটায় এখন চারটে বিয়াল্লিশ বাজে। আমরা বেরিয়ে পড়েছি কেদারনাথ যাবার উদ্দেশ্যে। অন্ধকারে কাউকে দেখা যাচ্ছে না, সবাইকে ভূতের মতো লাগছে। সবাই বাবা কেদারনাথের নামে জয়ধ্বনি দিয়ে বেরিয়ে পড়লাম। অন্ধকারের মধ্যেই আমরা পথ চলতে লাগলাম, যদিও কোনো অসুবিধা হয়নি, কারণ রাস্তায় যথেষ্ট লাইট রয়েছে। আমরা প্রত্যেকে হাতে একটা করে লাঠি নিয়েছি। লাঠিটা আমরা আগের দিন কিনেই রেখেছিলাম ভোরবেলা বেরোনোর উদ্দেশ্যে। রাস্তায় আমাদের যাওয়ার পথে আমাদের ট্রেনের সহযাত্রীদের সঙ্গে দেখা হয়, তারা বসে চা খাচ্ছিল। আমরা আরও এগিয়ে গিয়ে চা খাবো ঠিক করেছিলাম, তাই আমরা এগিয়ে চললাম। মা মা আগে এগিয়ে গেছে ঘোড়ার পিঠে করে, কারণ মা এই পথটা হাঁটা হাঁটতে পারবে না। আমরা চলেছি হেঁটে। পাহাড়ে হাঁটায় প্রথম এক ঘন্টা কিন্তু পাহাড় পরীক্ষা নেয়, দেখে বুঝতেই পারা যাচ্ছে প্রত্যেকে খুবই টায়ার্ড। এই সবাই হেঁটে চলেছে, এই চলেছে গুড্ডি, আগে চলেছে বিট্টু, তারপর সিন্টু, আর এই যাচ্ছে গুড্ডির মা, আর আমি তো অবশ্যই আছি সঙ্গে। আগে একটা ঝর্ণা রয়েছে, সেই ঝর্ণার জল পড়ে এইরকম রাস্তা পিচ্ছল হয়ে গেছে। তবে ঘোড়ার উৎপাত নেই বলে ভোরবেলার দিকে হাঁটতে একটু সুবিধাই হয়, মানুষের ভিড়টাও একটু কম থাকে। সবাই শান্তভাবে ধীর পায়ে আমরা এগিয়ে চলেছি। যখনই কষ্ট হচ্ছে শুধু একবার বাবা কেদারনাথের নাম জোর করে মুখ থেকে উচ্চারণ করে আবার শক্তি সঞ্চয় করে এগিয়ে চলেছি। এই হলো ঝর্ণাটাই। পথে বেশ কয়েকটি এরকম ঝর্ণা রয়েছে। রাস্তাটা একটু পিচ্ছল হয়েছে, একটু সাবধানে পাশ কাটিয়ে বেরিয়ে গেলেই হয়। এই যে মাম আসছে, খুবই ক্লান্ত। দিনের আলো কিন্তু এখনও ফোটেনি। এই ঝর্ণা বিশাল ফোর্সে পড়ছে, দারুণ লাগছিল কিন্তু অন্ধকারের মধ্যে হাঁটতে এইরকম একটা পরিবেশের মধ্যে দিয়ে বেশ ভালো লাগছিল। জলের তীব্র আওয়াজ রাতের নিস্তব্ধতাকে একটু কাটছিল। ঘোড়ার পিঠে করে দেখুন রড বয়ে নিয়ে যাচ্ছে।
এছাড়া পাহাড়ের ওপরে যে কোনো কাজ করবার জন্য এই একমাত্র যাতায়াতের মাধ্যম।
দিনের প্রথম আলো ফোটার পর পাহাড়ের উপর একটা বাঁক নিতেই প্রকৃতি আমাদের কাছে ধরা দিল এই রকম রূপে। আমি প্রথমেই বলেছিলাম যে পাহাড় আমার প্রেম, আমার ভালোবাসা, কিন্তু পাহাড় আমার একজন শিক্ষকও। কারণ পাহাড় আমায় শিখিয়েছে যে পথ যখন খুব খাড়াই হয় তখন সেই খাড়াই ভাঙবার জন্য কীভাবে নিজের গতি পরিবর্তন করে আঁকা বাঁকা পথে চলতে হয়। পাহাড় আমায় শিখিয়েছে যখন খুব কষ্ট হয় চলার পথে, তখন সেই কষ্টকে পায়ের তলায় রেখে কী করে প্রকৃতিকে উপভোগ করতে করতে এগিয়ে যেতে হয়। কষ্ট হবে এটা জেনেই আমরা যা গেছি, কিন্তু প্রকৃতির প্রতিটা বাঁকে যে অপরূপ সৌন্দর্য লুকিয়ে রয়েছে, যে অনাবিল আনন্দ রয়েছে, সেটাকে উপভোগ করার নামই জীবন। এটা পাহাড় আমায় শিখিয়েছে। লম্বা পথের ধকল তো থাকবেই, জলের বোতল সঙ্গে রাখা জরুরি, তাতে ওআরএস মিশিয়ে খাওয়া খুব ইম্পর্ট্যান্ট, কারণ চলার পথে আমাদের শরীর ডিহাইড্রেট হয় খুব, অনেকটা পথের হাঁটা রয়েছে, তাই সঙ্গে জল রাখা এবং ওআরএস রাখলে খুবই ভালো হয়। ওআরএস মিশ্রিত জল খেতে খেতে এগিয়ে চলতে হবে। জল কিন্তু মাঝে মধ্যে খেতেই হবে, এটা ভীষণ ইম্পর্ট্যান্ট পাহাড়ের জন্য। চলার পথে এইরকম বেশ কয়েকটি ঝর্ণা চোখে পড়ে, দারুণ লাগে ঝর্ণাগুলো। এই ঝর্ণাটি আগে রাস্তার উপর থেকে বয়ে যেত, ফলে রাস্তাটি খুব ক্ষতিগ্রস্ত হতো। এর ফলে ঝর্ণাটি যাতে রাস্তার কোনো ক্ষতি করতে না পারে তার জন্য এরকম ব্যবস্থা করে দেওয়া হয়েছে। গৌরীকুণ্ড থেকে কেদারনাথ যাবার পথ প্রায় আঠেরো কিলোমিটার হবে। চলার পথ লম্বা, মাঝে মধ্যে বেশ চড়াই আছে। যদিও রামবাড়ার আগে অবধি চড়াইটা তুলনামূলক কম, তবে লম্বা তো অবশ্যই। তবে পথের সৌন্দর্য কিন্তু রাস্তার কষ্টকে ভুলিয়ে দেওয়ার জন্য যথেষ্ট। অনেক মানুষ চলেছে হেঁটে, কিছু মানুষ যাচ্ছে খচ্চরের পিঠে, কিছু মানুষ যাচ্ছে ডুলিতে, কিছু মানুষ যাচ্ছে পিঠ্ঠুতে, অর্থাৎ মানুষের পিঠে করে। যে যেমন করে পারে বাবার কাছে চলেছে। কিন্তু একটা জিনিস আমি কেদারনাথের পথে দেখলাম, এই যে ডুলি বা পিঠ্ঠু বা খচ্চর, এই অপশানগুলো আমার মনে হয় তাদের জন্য যাদের পক্ষে সত্যিই পায়ে হাঁটা কষ্টকর। কিন্তু কেদারনাথ যাবার পথে আমি অবাক হলাম, কিছু ইয়াং মানুষ, মানে বয়স চব্বিশ পঁচিশ তিরিশ, তারাও দেখছি ঘোড়ার পিঠে যাচ্ছে, তারাও দেখছি পিঠ্ঠুতে করে যাচ্ছে।
অথচ অনেক বয়স্ক মানুষকে আমি দেখলাম তারা পায়ে হেঁটে যাচ্ছে, আর অল্প বয়স্করা যাচ্ছে খচ্চরের পিঠে। আমার মনে হয় একটু বিশ্রাম নিয়ে ধীরে সুস্থে এগোলে ঠিক বাবার কাছে পৌঁছে যাওয়া যায়। যাই হোক, আমরা প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে ধীরে সুস্থে এগিয়ে চললাম। মন্দাকিনী নদীকে ডান দিকে রেখে আমরা এ চললাম আমাদের যাত্রাপথে। আমরা রওনা দিয়েছিলাম ভোর চারটে পঁয়তাল্লিশ, মানে পৌনে পাঁচটা নাগাদ। সাড়ে এগারোটা নাগাদ আমরা এসে পৌঁছলাম রামবাড়া। এই রামবাড়ার পর কিন্তু শুরু হবে আসল চড়াই। রামবাড়া থেকে বাবা কেদারনাথের মন্দির অবধি ন কিলোমিটার রাস্তা। এই ন কিলোমিটার কিন্তু পুরোটাই খাড়াই। রামবাড়ায় পৌঁছে যখন আমরা একটু খাবার খাচ্ছি, তখন মা ফোন করে জানালো মা কেদারনাথ পৌঁছে গেছে। মা গেছিলো ঘোড়ার পিঠে করে। ও আর একটা কথা, কেদারনাথে কিন্তু ফোনের টাওয়ার কিন্তু সব ঠিকঠাক, বিশেষ করে এয়ারটেল আর জিও মোবাইলের নেটওয়ার্ক দারুণ পাওয়া যায় ওখানে। তো মা ফোন করে জানালো মা ওখানে পৌঁছে হোটেল বুকও করে ফেলেছে, বাবার মন্দির থেকে দেড়শো কি দুশো মিটার দূরে। যাই হোক, আমরা তখন অর্ধেক রাস্তায় রামবাড়ায়, আর রামবাড়ার পর থেকে এই হচ্ছে রাস্তা। এইভাবে বেঁকে বেঁকে উঠে যেতে হবে উপরের দিকে। অসংখ্য মানুষ চলেছে, আর আমরা এসেছি এই নিচ থেকে। এইভাবে পুরোটাই কিন্তু চড়াই। ঘড়ির কাঁটায় তখন সাড়ে তিনটে বাজে। আমরা এসে পৌঁছালাম হেলিপ্যাডের কাছে। যারা কেদারনাথে হেলিকপ্টারে আসেন তারা এখানে নামেন। তো বাবা কেদারনাথের কাছে আসছি ততই মনের উদ্গ্রীবতা বাড়ছিল। তো আমরা চলতে চলতে অবশেষে আমরা পৌঁছে গেলাম বাবা কেদারনাথের কাছে। কেদারনাথ পৌঁছানোর পরই হোটেলে গিয়ে পিঠের ব্যাগ জুতো খুলে দৌড়ে চলে গেলাম বাবার কাছে। যদিও আমাদের টোকেন করা ছিল পরের দিন ভোরের, কিন্তু বিকেলে পৌঁছে বাবার দর্শন করার লোভ যেন সামলাতে পারছিলাম না। পথের ক্লান্তি সব যেন নিমেষে উধাও হয়ে গিয়েছিল। প্রায় আমরা এগারো ঘন্টা হেঁটেছি, তারপরেও যেন মনে হচ্ছে আবার নতুন উদ্যম, শরীরে কোনো কষ্টই নেই। আবেগে আমার চোখ ভরে আসছিল বাবার দর্শন করতে, কারণ কৃপাময়ের কৃপা ছাড়া আমি আমার পরিবারকে নিয়ে পৌঁছাতে পারতাম না, বিশেষ করে আমার মাকে নিয়ে।
ছুটে গিয়েছি বাবার কাছে।
কেদারনাথ আসার এক মাস আগে আমার মায়ের একটা অ্যাক্সিডেন্ট হয়ে যায়, যেখানে আমার মায়ের কোমরের একটা সমস্যা হয়। ডাক্তার বলেছিলেন যে মাকে নিয়ে কেদারনাথ যাওয়া সম্ভব নয়, কিন্তু কৃপাময়ের কৃপা যার উপরে থাকে তাকে আটকাবে কে?
বাবার কৃপায় সবাইকে নিয়ে ঠিকঠাকভাবে বাবার কাছেই পৌঁছাতে পেরেছি। পরের দিন সকালে অনেক ভোরে উঠে লাইন দিয়ে বাবার পুজো দিলাম। সকালে কিন্তু প্রকৃতি একদম নিজের রূপ মেলে দিয়েছিল আমাদের সামনে। এই দৃশ্য, এই অনুভূতি আমি কিভাবে প্রকাশ করব আমি জানি না, এর কোনো ভাষা আমার কাছে নেই। এই হোক, দর্শন খুবই ভালো হয়েছে, খুব খুব ভালো করে বাবার পুজো দিয়েছি। দেওয়ার পর একটু চারিদিকটা ঘুরে দেখার পালা। ঠিক বাবার মন্দিরের পিছনেই এই যে জায়গাটা, এই জায়গাটায় অনেকে পিঠ্ঠু পরপর সাজিয়েছে, কেন জানি না। তো সিন্টু আর বিট্টুও শুরু হয়ে গেছে একই কাজে, তারা পিঠ্ঠু সাজানোর চেষ্টা করছে, কিন্তু দুই বুদ্ধিমান এক জায়গায় হলে যা হয় আর কি, ছোটোগুলো নিচে দিয়ে উপর বড়গুলো উপরে দিচ্ছে, রেজাল্ট যা হওয়ার তাই হচ্ছে। তো সেখান থেকে তারপরে আমরা গেলাম শঙ্করাচার্যের মূর্তি দর্শন করতে। হাফ কিলোমিটার হবে বাবার মন্দির থেকে। তারপর সেখান থেকে ভৈরব বাবার মন্দির, এক কিলোমিটার রাস্তা, একটু উপরে উঠতে হয় কেদারনাথ থেকে। ওখানে গিয়ে ভৈরব বাবার মন্দিরে পুজো দিলাম। পুজো দেওয়ার পর আবার নিচে নেমে এলাম বাবার মন্দিরের কাছে। হোটেলে ফিরে ব্যাগপত্র গুছিয়ে নিলাম। এবার আমাদের ফেরার পালা। চারিদিকটা দু চোখ ভরে দেখে নিলাম। কৃপাময়ের কৃপা ছাড়া এখানে আসা আমাদের পক্ষে সম্ভব ছিল না। পরিবারের সবাই শেষবারের মতো বাবার দর্শন করে বাবার নাম নিয়ে আমরা নেমে পড়লাম। জয় শ্রী কেদার।